আসসালামু আলাইকুম, Nil jajabar চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি যেটাকে মরুভূমি বললেও চলে, কিন্তু আসলে এটা মরুভূমি না। এই জায়গাটি হচ্ছে একটি নদীর চর, যে নদীটির নাম হচ্ছে তুষা। এই নদীর চরে অনেক ধরনের ঘাস বা ঘাস আছে, তার ভিতরে একটি গাছ যেটাকে দেখা যায়, আপনারা অনেকেই চিনেন, এই দেখুন, যেটাকে বলে ঝাউ গাছ। দেখছেন, এই যে ঝাউ, এটাকে ঝাউ গাছ বলা হয়। আজকে আমি আপনাদের এই ঝাউ গাছের একটি অদ্ভুত গুণের কথা বলবো। সেই অদ্ভুত গুণটি হচ্ছে, যাদের বাড়িতে ছারপোকা বা কাটে খায়, যে গুণ পোকা বলা হয়, গুণ, এসব ছারপোকা বা গুণ পোকার সমস্যা হচ্ছে, বাড়িতে খুব অত্যাচার হচ্ছে, ছারপোকা ছারপোকা কামড়ায়, গুণ কাঠ খায়, এইসব সমস্যা থেকে সমাধান পেতে আপনারা এই গাছটি ব্যবহার করতে পারেন। যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন এই গাছটির একটি ডাল ভেঙে বাড়িতে বিছানার যে খাটে আপনি শোন, সেই খাটের তলায় রেখে দিবেন। খাটের ভিতরে মানে আপনি যে বিছানা করেছেন, ল্যাপ বা কম্বল যা আছে তার নিচে, বালিশের নিচে রেখে দিবেন। ইনশাল্লাহ আপনার বাড়িতে ছারপোকা থাকবে না। ঘরে কোথাও কাঠ যদি পোকা পোকা কাটে, তাহলে কাঠের এখানে রেখে দিবেন, সেই কাঠটাকে ঘুন পোকা কাটবে না। দেখুন, এটা অনেক উপকার করে। এটি একটি গুণবিদ্যা, আমার ওস্তাদের কাছ থেকে শেখা। প্রচুর পরিমাণে এখানে হয়েছে, আপনারা এটা ব্যবহার করতে পারবেন, আশা করি উপকার পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনে টিপে ঘন্টিটি প্রেস করে দিবেন। আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। ধন্যবাদ।